উপর দিয়েই দেবে। আচ্ছা, পণ্ডিত আগে এসে হাজির, তার কারণ পাপা বলেছে কুলারে জল দেওয়া হবে। আর কুলারে জল দেওয়া হবে মানে মজাই মজা। ও বাবা, তুমি যে জলটা তুললে, আর দেখো, ওরে বাবা ওরে বাবা,
মা বুঝে গেছে কুলারটা চালাবে পাপা।
আব চলেগা কুলার।
এ হে
এ মা, আমার কি আনন্দ মা। এই ফ্যানটা সর, এই ফ্যান তুইও সর, আমার পাপা কুলারে জল দিচ্ছে,
এই কুলার চলবে, কুলারটা চলবে, যাই যাই যাই। নাচন কুদন দেখ না, নাচন কুদন দেখ না, ওরে বাবারে, কত আনন্দ, কত আনন্দ, কি সব বলছে দেখ না।
আনন্দ করছে, শুধু একটু কুলার চলবে বলে, ওরে আনন্দ।
শোনো কই, ওই আমার মা শুনি কই, আমার মা কই, আমার মা কই, এই আমার মা
ও এখন অনেক কথা শিখেছে। এ পাপা কি করছে? আয় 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 দেখি, আয় আমার ছাড়।
ও বলছে মা তুইও চল।
কই।
গোলু আয়।
জল দে গোলু, জল দে গোলু, জল দে গোলু, জল দে গোলু, শিখে জল দে, জল দে, জল দে।
ওই দেখ পাপা কই, পাপা পাপা কি করছে?
গোলু স্নান করবি?
এ
গোলু রে, গোলুর মা বলেছে স্নান করবি।
স্নান করবে, স্নান করবি গোলু? এ গোলু,
এ মাম্মি কা রুটি গোল গোল বল, তোদের বাড়িতে সারাদিন তো সেই জল থাকে।
তোজোকা রুটি গোল গোল, তোজোকা রুটি নিবি? গামছা দিয়ে গা মুছবি? গামছা দিয়ে গা মুছবি?
নিয়ে চলে যাচ্ছে।
নানু করবি না?
ঠান্ডা জল দিয়ে দিও।
নানু করবি না? দেব।
বাহুবলি বাহুবলি খাইছে রে ওর মা, সত্যি সত্যি ওরে নানু করাই দিচ্ছে।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি।
এই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি,
কেমন করে দেখ।
টিপ টিপ বরসা পানি।
তোর মা কই? এই দেখ মা, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
খুঁজে পাচ্ছে না মারে। ওরে বলদ,
না না, দেখেছে দেখেছে। মা কই?
ও মার ভয়ে মা ওই ড্রাম নিয়ে দাঁড়ায় রয়েছে। পোপলে আমার নানু কই দিচ্ছে বাবা।
ওই যে মা, মায়ের হাতে ড্রাম।
এ বাবা সর, বুঝতে পারছিস না আমরা চোর পুলিশ চোর। এ ও মা, বাবা যেই ড্রামটা তুলেছে ভাবছে আবার আমারে দেবে। এই ও কি এ বাবাই তোমাকে বলেছি না পচা জল খায় না।
একটু জল খাইবে তো? টুকি টুকি।
এই কে রে, কোথা দিয়ে টুকি করছে রে?
ও খুঁজে পায় না দেখ।
দেব ওখানে ঘ্যাক করে কামড়ে।
এই
আয় আয়, এই
এই দেখ, এই দেখ, এই দেখ,
দূর, আমি যাবই না।
চল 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 যাই, চলে যাই।
এই দেখ।
চলে যাই চলে যাই দূর বহুদূর। আহ, তোদের পাপা দেখছে কিভাবে নানু করছে মেয়েটা। ওর কিন্তু আজকাল একদিন দুদিন পর পরই স্নান হচ্ছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি। আমি যাই না ডাক্তার কাকুর কাছে কালকে। দেখ হে মা আসতে
বসলো কিভাবে ম্যাডাম?
সে স্বস্তি পাচ্ছে না বসে, পেটে টেটে জল লাগেনি না। মা দেখো সব ফেলিয়ে দিয়ে চলে যাচ্ছে।
ল্যাজ দিয়ে সব ফেলেই দিল।
এই এটা তো এবার গামুচি, কি জ্বালা, হাই রে জ্বালা।
মরতে তোজো এই দেখ নেমে মগগুলো
আরে ছাড়, এটা বালিশের পাপা নিয়েছে, পাপা।
মগটা বাবা নিয়ে গেছে। মেয়েটা আমাদের
মেয়েটা আমার কোথায় গেল?
এই আয়।
এই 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 আমার মা আয় বলেছে।
অসহায় মেয়েটার সাথে কি করছে,
অসহায়? আমি প্রত্যেক জন্মে তাহলে এরকম অসহায় মেয়ে হতে চাই।
অবুঝ মেয়েটার সাথে। নাও পাকুতে দাও, পাকুতে দাও।
এই তোর অত আমার পাকু নিয়ে সমস্যা কিসের রে?
ছুচু করে না, ছুচু করে না।
আর ছুচু করবো কেন? তুই হাত দিয়ে মুছে দিবি?
আছে না
ল্যাজুটা দাও।
আমি বাংলা প্যানে বসি না, আমি ইংলিশ প্যানে বসি।
এই দেখ ল্যাজুটা আবার টঙে রয়েছে।
হ্যাঁ, ওর লেজুটা আমার ওরকমই থাকে।
আমার গরম লাগছে মা।
ল্যাজু, ও ল্যাজুটাই রয়েছে।
এটা কি হয়েছে?
লেজুটা আমার অ্যান্টেনা হয়ে গেছে বস। হ্যাঁ বাবা, তোর কি কুলারটা ঠিক করা হলো? হ্যাঁ হয়ে গেছে।
গা ঢালো, গা ঢালো।
ঘরে না, ঘরে না। হ্যাঁ
ঘরে গিয়ে, হ্যাঁ হ্যাঁ, গোপু দাদার কাছে গিয়ে তুমি এই আস্তে,
এ ধরো ধরো, চুকি চুকি দাও, চুকি। কি দেবো?
হ্যাঁ পায়ে লেগে যাবে।
গামছা চাইছে আবার, আমার কাছে গামছা চাইছে। কি নিবি?
গামছা চাইছে,
নিয়ে চল।
স্লিপ খাচ্ছে, স্লিপ খাচ্ছে।
এটা নিবি? চল চল চল, নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল। এটা গামছা, চল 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 চল।
বুদ্ধির গাছ। এ হ্যাঁ আমারে ভিজাই দিল রে। আমি আজকে স্নান করবো না ভাবলাম, আর ছোট তোজো ভিজাই দিল। এই পাপা তার মধ্যে কুলার চালাই দিয়েছে, আমারে আর পাইকে। পাখা মানে ওর পিছনে লেগে রয়েছে।
দাঁড়াও না, দাঁড়াও, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমি মুছে দিই, আমি মুছে দিই।
এই যে কেন রে? অত মুছে টুছে দিতে হবে না, আমি একাই পারি, আমি একাই গুন্ডা। ও কি, এই কি করছিস?
কি করবে ও দিশা খুঁজে পাচ্ছে না। কিচ্ছু করবে ওইটিতে মোছাও তো, মার গাটা মোছাও,
এই তুমি পিছন সাইড দিয়ে মোছানো শুরু করো,
ওই গামছাতে মোছা।
একটা গামছাই হবে না আমার। হ্যাঁ
দেখো দেখো কি করছে, দেখো দেখো, চটকে দিচ্ছি, চটকে দিই, আরো চটকে দিই, এটা আরো চটকে দিই, এটা আরো চটকে দিই। দেবো দেবো, একটু চটকে দেবো। পাপা চটকে দিই। ওঠ ওঠ, সোফায় আয়, সোফায় আয়।
এই আমার মা সবাই উঠতে বলে, চলো তুই গামছা দে। তো তোজবাবুর হাসতে হাসতে
কতটা জল দিয়েছিস? দুবার দিয়েছ?
দু বালতি দিইনি, ওই ওইরকম দু বালতি, মানে এক বালতির বেশি।
আনন্দ করতে করতে নানু হয়ে গেল ছোটখাটো। হ্যাঁ বাবা গামছা দে। পাপার বুদ্ধি নেই যে মাকে গামছাটা দিতে হয়, দূর আগে গামছা দে।
রেখে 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 লাগলো।
হ্যাঁ বারবার বলেছি আমি নিজের কাজ নিজে করে নিতে পারি, আমার গামছা দিয়ে আমি গা মুছবো।
দাঁড়াও, আমি মুছে দিই।
এই কুলার, তুই গুড গার্ল হয়ে গেছিস।
দাঁড়াও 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 দাঁড়াও।
বুকু বুকুটা মুছে দিই।
হ্যাঁ, ভুগু ভুগুটা দাও, পাকুটা মুছে দাও। পাকু পর্যন্ত আমার হাত পা যায় না তো। হ্যাঁ।
চললে তারপরে বন্ধ করবো জলটা,
হ্যাঁ, জলটা ইয়ে হয়ে যাবে। তো চলো, তোজোবাবুর তো লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ করে নানু হয়ে গেছে, এবার আদর খাবে উনি, আদর।
তারপর পরে আবার এসে দিয়ে।
তো আমরা যাই, উনি আদর খাক, আমরা যাই। টাটা।